হ্যালো, সালাম আলাইকুম গাইস, আপনারা দেখছেন আজকে রান্নাবান্নার ভিডিওর বাজার। সর্বপ্রথম গেলাম আমি মাছের দোকানে, দেখলাম একটা অত্যন্ত সুন্দর শোল মাছ। এই শোল মাছটি একদম হলুদ কালার হয়ে গেছে, দেখতে মনে হইতেছে এটা মজা হবে, তাই এটা নিয়ে নিলাম। এরপরে নিলাম পালং শাক দুই আটি, তারপর নিলাম একটা পটকা মরিচ। তারপরে আমি এটা মাছটাকে ভালো করে ফ্রাই করতেছি এবং পালং শাক দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করেছি। এখন আমার রান্না প্রায় শেষ। এখন খাওয়ার পালা। এইগুলো যা দেখছেন, এটা হলো মসুর ডাল দিয়ে পালং শাক, এরপরে আছে পটকা মরিচ, তারপরে আছে শোল মাছের ফেডি। এখন আমি বিসমিল্লাহ করে খানা শুরু করব। আপনারা দেখতে থাকুন, আমার বিসমিল্লাহ শুরু করার জন্য রেডি হয়েছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ। পটকা মরিচ খেয়ে দেখি। ও, ঝাল। শোল মাছের পেটি দিয়ে একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ। কাঁচামরিচ দিয়ে শোল মাছের রান্না শীতের সকালে অনেক মজা হয়। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমার খাওয়ার দৃশ্য। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।